আসসালামু আলাইকুম। লি‌বিয়া থেকে দেশে ফিরছেন আরও একশো একষট্টি বাংলাদেশি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। লিবিয়া গানফুদার ডিটেনশন সেন্টার থেকে একশো একষট্টি জন বাংলাদেশি নাগরিককে দেশে ফিরিয়ে আনা হয়েছে। তারা শুক্রবার উনত্রিশে আগস্ট সকাল আনুমানিক সাতটায় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর কথা রয়েছে। বৃহস্পতিবার আঠাইশে আগস্ট ত্রিপোলির বাংলাদেশ দূতাবাস এক বার্তায় এ তথ্য জানিয়েছে। বার্তায় বলা হয়েছে, বাংলাদেশ দূতাবাসের ধারাবাহিক প্রচেষ্টা এবং আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম এর সহযোগিতায় এ প্রত্যাবর্তন সম্ভব হয়েছে। প্রত্যাবাসিত অভিবাসীরা আইওএম এর ভাড়া করা বুরাক এয়ার ফ্লাইটে দেশে আসছেন। এ সময় দূতাবাসের প্রতিনিধি দল বেনগাজির বেনিনা বিমানবন্দরে উপস্থিত থেকে অভিবাসীদের বিদায় জানান এবং তাদের নিরাপদ প্রত্যাবাসন নিশ্চিত করতে দূতাবাসের দেয়া নেয়া পদক্ষেপগুলো তুলে ধরেন। এর আগে লি‌বিয়া থেকে বাংলাদেশে ফেরা আরও অভিবাসীর খবর ছিল। সম্প্রতি সাগরপথে ইউরোপগামী প্রায় পনেরো হাজার অভিবাসীর যাত্রা লিবিয়া থামিয়েছে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর।